বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে শোভাযাত্রা বিভিন্ন এলাকা থেকে জমায়েত হয়ে দাসপাড়া গরিব নওয়াজে জুলুসটি শেষ করলেন। জশনে ঈদ মিলাদুন্নবীর উপলক্ষে সারা বিশ্বের মতো ভারতেও এই দিনটি যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হলো। তানজিম জুলুস এবং মোহাম্মদী দাসপাড়া চোপড়া উত্তর দিনাজপুর। বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে বিশেষ কিছু আলোচনা করলেন মোহাম্মদ সিরাজ আজহার এবং নাসির উদ্দিন। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র ডাব্লিউবিবি নিউজের পর্দায়।
ঈদে মিলাদুন নবীর পক্ষ থেকে কি বলবেন?
ঈদে মিলাদুন নবীর পক্ষ থেকে অনেক অনেক শুক্রিয়া যে আমাদের সুন্নি ভাইয়েরা এসেছে, আমাদের কাছে সাথ দিয়েছে, এটাই অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার চ্যানেলের মাধ্যমে সারা জগতের সারা জগৎবাসীকে জুলুসে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই জুলুস তানজিম জুলুসে মুহাম্মাদি দাসপাড়ার পক্ষ থেকে আমরা বের হয়েছিলাম দাসপাড়া গরিব নওয়াজ থেকে, ওখান থেকে হয়ে আমরা নন্দীগঞ্জ দিয়ে আমরা লালবাজারে, এখান থেকে পায়ে হেঁটে আমরা এই পর্যন্ত দাসপাড়ার কাছাকাছি পৌঁছে গেছি। আমরা শান্তির বার্তা দিতে চাই সারা বিশ্বের জগতের মানুষকে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন সারা জগৎকে আমন শান্তির পাইগাম দিয়েছিলেন। আমরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, নবীর চাহনেওয়ালা, নবীর মাননেওয়ালা, নবীর কলমা পড়নেওয়ালা, আমরা জুলুসের মাধ্যমে সারা জগৎকে, সারা বিশ্ববাসীকে আমরা শান্তি, আমন শান্তির বার্তা দিতে চাই। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দিনের ওসিলায় আমাদের আমন শান্তি কায়েম করে দেয়। আসসালামু আলাইকুম।
বলছিলাম যে ঈদে মিলাদুন নবী আজ এই নিয়ে বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা মমিন মুসলমান, ইসে এর থেকে আর বড় খুশি কি হতে পারে, যার বদৌলতে আমরা ইমান পেয়েছি, দ্বীনি মযহাবে ইসলামে আছি, সে নবীর আগমনের খুশিতে এর থেকে আর বড় খুশি হতে পারে না। আলহামদুলিল্লাহ, এলাকাবাসী সমস্ত জামাতবাসী একত্রিতভাবে আমরা নবীর জুলুস, নবীর আমদের খুশি জুলুসের মাধ্যম দিয়ে পালন করলাম।
আপনার পরিচয়?
আমার আমার নাম নসিরুল ইসলাম আশরাফি, আমি শিক্ষক দারুল উলুম গরিব নওয়াজ কুলাগাঁও এবং খাতিব ও ইমাম খাটাহোয়া ডাংরাগাঁও জামে মসজিদ।
দাসপাড়া গরিব নওয়াজ থেকে ঈদে মিলাদুন নবী পালিত হলো, এটাতে আপনার কিরকম খুশি লাগতেছে?
अल्हम्दुलिल्लाह, अल्लाह तबारक व तआला का कुरान अज़ीम और फ़ुरक़ान हमीद में इरशाद है, कुल बेफ़ज़लिल्लाहि व बिरहमती फ़बिज़ालिका फ़लियफ़रहू।
ए मेरे महबूब, तुम फरमा दो कि अल्लाह ही का फ़ज़ल और उसी की रहमत तो चाहे कि उसी पर खुशियाँ मनाए। तो यकीनन अल्लाह तबारक व तआला का सबसे बड़ा फ़ज़ल, सबसे बड़ा एहसान, सबसे बड़ी रहमत नबी करीम से बढ़कर कुछ नहीं हो सकता। नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ात से बढ़कर और कुछ नहीं हो सकती। तो उसी की उन्हीं की आमद पर हम सबों ने मिलकर खुशियाँ मनाई और ये हमने गवाही पेश की कि यकीनन अहले सुन्नत वल जमाअत, आशिक़ान रसूल, मुहिब्बान रसूल ने आज ये साबित कर दिया कि जुलूस मोहम्मदी सल्लल्लाहु ताला अलैहि वसल्लम ये सब कुरान हदीस के मुताबिक है। और अल्हम्दुलिल्लाह पूरे इलाके में लोग सुन्नत रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम जो सुन्नत सहाबा जो मनाए वो पूरी कुरान और हदीस के मुताबिक है और इंशाअल्लाह मनाए तो इंशाअल्लाह ताला बहुत बड़ी कामयाबी हुई और पूरे इलाके के लोग इकट्ठा होकर जुलूस मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम मनाए। आप सबका भी शुक्रिया कि आपने इसको आपने आम किया और इंशाअल्लाह ताला सुबह क़यामत जब तक हम ज़िंदा हैं, अहले सुन्नत जमात ज़िंदा है, इस तरह इंशाअल्लाह जुलूस मोहम्मदी सल्लल्लाहु अलैहि वसल्लम मनाते रहेंगे इसी अमन और शांति के साथ।